হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি বিকাশ আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আজকের ভিডিও হচ্ছে ঠাকুর দেখতে এসেছি, সেই ভিডিও তোমার সাথে শেয়ার করব। তো কোথায় এসেছি, কোন জায়গায় এসেছি সকলেই তোমাদেরকে জানাবো, তার জন্য তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে নিতুড়িয়া, পুরুলিয়া নিতুড়িয়া। তো আমরা এখন নিতুড়িয়ায় এসেছি, আর প্যান্ডেলটা তোমরা দেখলে এক কথায় অসাধারণ, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তারপর চলে এলাম মায়ের দর্শন করতে, আর ভিতরের কাজটা দেখো শুধু কত সুন্দর, তাই না? আর তোমাদেরকে মাকে দর্শন করাচ্ছি। আর সত্যি বলছি, এই নিতুড়িয়া, এরপর আমরা ভামুড়িয়া যাব, এই দুই জায়গায় মায়ের প্রতিমা এত সুন্দরভাবে বানায় না, দেখো কত মিষ্টি লাগছে মাকে দেখতে, তাই না? আমার তো খুব ভালো লাগলো। এই দেখো আমরা নিতুড়িয়া ঠাকুর দেখা হয়ে গেলো আমাদের কমপ্লিট। তারপর আমরা চলে এলাম ভামুড়িয়া। ভামুড়িয়া গাড়ি পার্কিং করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ওই দেখো প্যান্ডেল ওখানে, এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয় আর প্রচণ্ড জাম লাগে সত্যি। আর এখানে একটা জায়গা করেছিল ফটো তোলার জন্য, এখানে ফটো কিন্তু খুব ভালো আসছিল। তারপর আমরা চলে এলাম প্যান্ডেলের দিকে, আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে এগোচ্ছি। আর সত্যি বাঙালিদের এত বড় পরব, এত বড় উৎসব, কারণ এই দিনটার জন্য আমরা পুরো তিনশো পঁয়ষট্টি দিন এক বছর অপেক্ষা করে থাকি, তাই না বন্ধুরা? আর এই দেখো এটা হচ্ছে ভামুড়িয়া, আর ভামুড়িয়া কিন্তু প্যান্ডেল খুব ভালো হয়েছে। আর এখানে কিন্তু প্রোগ্রাম চলছিল। আর তারপর চলে এলাম আমরা প্যান্ডেলের ভেতরে। আর এই দেখো মায়ের দর্শন করে নাও তোমরা, যেটা বললাম নিতুড়িয়া ভামুড়িয়া মায়ের কিন্তু মূর্তি খুব ভালো আর খুব সুন্দরভাবে করে, আর আমার তো খুব ভালো লাগে। আর ভেতরে কাজটা দেখো কত সুন্দর, তাই না? তো আজ হচ্ছে মহাষষ্ঠী, তাই আমার সকল বন্ধুদের জানাই মহাষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। আর এই মহাষষ্ঠী সন্ধ্যায় আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আর আমরা আজ কোথায় কোথায় ঠাকুর দেখবো সে সকলেই তোমরা জানতে পারবে, তার জন্য তোমাদেরকে কী করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তারপর আমরা চলে এলাম আসানসোল ম্যানদমা কলিয়ারি। আর এখানেও কিন্তু প্যান্ডেল খুব ভালো করেছে, এখানে পুরো লাইটিংয়ের কাজ করেছে আর খুব সুন্দর লাগছে। আর এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা আজ এই ষষ্ঠীর দিনে আজ আমরা এই নিতুড়িয়া ভামুড়িয়া আর এই ম্যানদমা ঠাকুর দেখতে এসেছি। তো আমরা নিতুড়িয়া ভামুড়িয়া দেখে নিয়েছি, এরপর আমরা ম্যানদমা আর মায়ের দর্শন করে নাও, মায়ের আশীর্বাদ নিয়ে নাও। তো চলো আমরা কিন্তু আজ এই তিনটে ঠাকুর দেখবো, এখানে ভিডিও শেষ করছি। আবার তোমার সাথে কাল দেখা হবে। তোমায় ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।